আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম একটা সেল পোস্ট। শুধু সেল পোস্ট না, এটা হলো একটা ভালোবাসা। আর ভালোবাসাটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে বলি। <clears throat> ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোত্থেকে আসছেন?
আমি আছি কুমিল্লা 14 গ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে।
জি
আচ্ছা, আমাদের এখানে ঠিকানাটা কিভাবে পাইলেন?
ভাই, আপনার ফলোয়ার, আমি আপনার ফ্রেন্ড ফলোয়ার, আপনার ভিডিও কালকে দেখে আপনার যে অফারটা দিয়েছেন, অফারটা দেখে আমি মিস করে নিয়ে আসছি। আমাকে সম্মান করছে, সম্মানে আমি 95,000 টাকা থেকে 3,000 টাকা আমার সম্মান করা হয়েছে।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, মানে উনি আমাদের ফলোয়ার, উনি আইসা বলছে ভাই আমি আপনার ভিডিও সবসময় দেখি, গত 3 মাস ধরে আপনার ভিডিও দেখি। মাঝখানে একটা আপনার অফার দিছিলেন, তো 5 দিনের অফার, 5 দিনের অফার তো শেষ হয়ে গেছে। কালকে রাত্রে যখন আমি আবার যখন দেখলাম যে লাইভটা আমার সামনে এসে গেছে, যে আরো 2 দিন আমরা বাড়াইলাম, মানে অফার ডেটটা যখন আরো 2 দিন বাড়াইছি তখন আর উনি মিস করে নাই, উনি সরাসরি চলে আসছে। চলে আসার পর মনে করেন আপনি, উনি আমাকে বলছে যে ভাই 95,000 ঠিক আছে, আমি আপনার ফলোয়ার, আপনি তো সবসময় গিফট দেন, তো যেহেতু গিফট দেন তো আমাকে আপনি কি দিবেন সেটা বলেন। আমি ভাই আমার বাজেট আছিল 70 বা 75 হাজার টাকা, আমি এই গাড়িটা নিতে চাই, এখন আপনি আমাকে কিভাবে হেল্প করবেন? তো আসলে ফাইনালি ওনার সাথে কথা বলা বলির কারণে কথা এক সময় দেখা গেছে উনি আমাকে 90,000 টাকা দিবে, ওনার বাজেট নাই। পরে লাস্ট পর্যন্ত বলছে ভাই আমি আপনার ফলোয়ার, আমি আপনাকে 92,000 টাকা দেবো, ঠিক আছে, আমি 95,000-এই আমি আপনার ফলোয়ার হিসাবে আপনি যে গিফট দেন এই গিফট হিসাবে আপনি আমাকে 3,000 টাকা ছেড়ে দেন। আসলে ভাইয়ের কথা আমি আর ফালাইতে পারলাম না, ফাইনালি কিন্তু মনে করেন আপনার এটা আমি হ্যাঁ ছেড়ে দিলাম। তো ভাই কথা তো এটাই নাকি না?
না, যারা ফলোয়ার আছেন, যারা ভিডিও দেখেন, তারা সবসময় সাজ্জাদ ভাইয়ের মোটরসাইকেলের দোকানে মানে আসলে আপনারা অসংখ্য সম্মান পাইবেন। এটা নিয়ে আমার কাছ থেকে আমি দেখলাম আর কি, আমি যতটুকু পাইছি এর চেয়ে বেশি আর দিতে পারবো কিনা কেউ অন্য কেউ আমি এটা জানি না। আমি হের কাছে যেটা পাইছি এটাই আমার থেকে আমার কাছে অনেক বেটার পাইছি। আমার হ্যার ভালোবাসা, হ্যার কথা, কাজকর্মতে আমি সব কিছুতে ভালো পাইছি।
তো যাই হোক, আপনারা তো টুকটাক সার্ভিস টার্ভিস আমাদের শোরুম থেকে করে দিচ্ছে তাই না?
হ্যাঁ, কইরা দিছে টুকটাক যতটুকু।
এটার জন্য কি আলাদা কোনো টাকা টোকা নিচ্ছে?
না না না, টাকা টোকা নেয় না, না না।
নাই নাই না। আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আমাদের কিন্তু এটা কিন্তু শোরুম ফাইলের গাড়ি। অনেকে কিন্তু ওই কম রেটে দিলেই অনেকে কিন্তু ভাবে যে আসলে কম রেটে গাড়ির কি সমস্যা আছে কিনা বা ইয়ে আছে কিনা, এত কম রেটে কেন, অন্যের সাথে মিলে না কেন, অনেকের কিন্তু এই প্রশ্নটা থাকে। ভাই ওইটা থেকে বাইরে আসেন, সাজ্জাদ মটরস মানে সাজ্জাদ মটরস। আর আপনারা দেখেন আমার এই লোকেশনটা দেখেন, একটু দেখাও আমাদের লোকেশনটা দেখছেন, এটা কোনো বাজার না, এটা কোনো না, এটা জাস্ট একটা কুড়েরপাড় স্টেশন, একটা কলেজ গেটের পাশে, ঠিক আছে। তো এখান থেকে আমি অবশ্য শোরুমটা পরিচালনা করি, এখান থেকে সারা বাংলাদেশ গাড়ি বিক্রি করি। তো আসলে আমরা চাই সবসময় আমার ভিউয়ার্সরে কম প্রাইজের ভিতরে গাড়িটা দেওয়ার জন্য, মানে অন্য অন্য শোরুমের চেয়ে আমি চাই সবার কাছে কমে গাড়িটা দেওয়ার জন্য। তো আশা করি সবার স্বপ্নটা যেন পূরণ হয়। ভাই আপনার ফাইনালি আপনার স্বপ্ন তো পূরণ হচ্ছে তাই না?
আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আপনি আমাকে অনেক সম্মান করছেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যারা আসতে চান ভুল করেন না ভাই, অনেক ভালো মনের মানুষ, আপনাদেরকে ছাড়বে না, ঠিক আছে? আপনাদের যতটুক সামর্থ্য আছে, কিন্তু যে রেট আছে এই রেট থেকে মনে করেন ভাই আমাকে সম্মান করছে, আমি অনেক দূরের থেকে আসছি এই বিদায় সম্মানটা করছে। যদি আপনারা দূরের থেকে আসতে চান আপনাদের জন্য সম্মান রাখবে ভাই ইনশাল্লাহ।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে আসবেন, যারা আমাদের চ্যানেলের ফলোয়ার আছেন অবশ্যই আমাদের কাছে একটা দাবি থাকবেই, যেহেতু আপনি আমার চ্যানেলের ফলোয়ার, আপনার মেম্বার। আর তাছাড়া আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন যে যুক্তি দিয়ে পরামর্শ দিয়ে কিভাবে সাজ্জাদ মটরস এগিয়ে যেতে পারে। তার কারণ আমি এইটা কম রেটে বেচার কারণ হলো হয়তো আমার সীমিত লাভ হয়েছে, বেশি একটা লাভ হয় নাই। কারণ হলো আমি ওনার দ্বারাতে আরো মনে করেন 10,000 টাকা লাভ করবো। কিভাবে করব? উনি এই গাড়ি নিয়ে যখন যাবে তখন আপনার ওনার পক্ষে 10 জন কাস্টমার আমার যদি পারে একটা 1000 টাকা করে লাভ করলো 10,000 টাকা লাভ করবো। আর আমি একটা গাড়ি বিক্রি করলাম না ভাই, একটা সাইনবোর্ড বিক্রি করলাম, ওনার কাছে একটা সাইনবোর্ড দিলাম। তো বিষয়টা হলো এরকম, আমি কিন্তু বলি পাইকার আমার কাছে আসবে না, আমি কোনো পাইকারের কাছে গাড়ি দিব না। কারণ আমি এখন গাড়ি বিক্রি করতেছি না, স্বপ্ন বিক্রি করতেছি, একটা সাইনবোর্ড বিক্রি করতেছি। তো যারা আমাদের চ্যানেলটা ফলো করেন না, চ্যানেলটা ফলো করে দেবেন। আর যারা এখন আমাদের এখানে আসেন না, আসবেন। চার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।